এটা নাই যাচ্ছি না তো।
সবাই উঠে গেছে গাড়িতে কিন্তু।
দাঁড়াও না, একটা বিপদ হয়েছে।
5 মিনিট ভাই, 80,000 টাকার মোবাইল লেগেছে।
ও ভাই, 20 ভরি স্বর্ণ 20,000 টাকা এই তো ভাই, ওই যে ভদ্রলোক এই ভদ্রলোক
লেগেছে ভাই। বলতেছে ভাই একটা কল করো।
পাশে যে বসে রয়েছে উনি কে?
এই যে ভদ্রলোক, উনি তো ভাই প্যাসেঞ্জার।
উনি এই যে
ওনার কাছ থেকে নিচ্ছে।
উনি এই যে, উনি এই যে,
ওই তো ভাই, উনি এই যে আইছে, স্যুটটা আছে না শুধু।
ওই যে উঠছে তো।
হ্যাঁ উঠছে, ওই যে উঠছে। এতক্ষণ এনে বসা ছিল।
ওটা কি কয়?
ইতি শহীদ বেলা হতো আমার পাল্লা অনার বোনানো ছিল।
দেখছে নাই তো, হইয়ে দেন না। ওই হ্যাঁ, সামনে সামনে শহীদ ভাই সামনে।
20 ভরি স্বর্ণ 20,000 টাকা নগদ চুরি হয়ে গেছে। এই তো চুরাই, এই যে দেখুন, এই যে চুরাইয়া।
কোন জায়গা থেকে?
এখান থেকে, কাউন্টার থেকে নিছে। যাত্রী বেশি এসে নিয়ে গেছে।
জানলো কিভাবে এখানে আছে?
দামটা করার জন্য জানতে হয় নাকি?
কপাল ভালো দামটা।
কম্পিউটার সাথে ভাই, কম্পিউটার সাথে ওইতে কিন্তু দামি সুর।
হ্যাঁ, দামটা ভাই মোবাইলের উপরে।
আচ্ছা ভাই, এই ফেলে থাক, ফেলে থাক, একটু ভিডিও করি।
ওর তো আমরা আইফোনটাই দিয়ে দিতাম, বুঝছেন?
হ্যাঁ,
ওর শারীরিক অবস্থা দেখেন, ওর গেটআপটা দেখেন। ওর আইফোনটাই দিছি, আইফোন দিয়ে আবার নিয়ে নিছি।
আমি ফোর্স করার দরকার নাই, এবার থাক, ফেলে থাক, ফেলে থাক। হ্যাঁ,
বন্ধ করেন না, একটু ভিডিও করে খারাপ করেন না।
মোবাইলটা ছিল কোন জায়গায়?
মোবাইল নিচে দেখছেন?
ভাইরা, ভাই অনেক হইছে, আমার গাড়ি মিনিমাম 15 মিনিট লেট হইছে, প্লিজ।
এই দেখেন কি বলে।
আরে ভাই, মোবাইল কাটা কম দামে নিছে, এটা
ও মানে এখন মোবাইল খুঁজছে।
আইফোন দিছিল ফার্স্টে।
আইফোনটা দিছি ফার্স্টে, এটা দিছি, ওটা দিছি।
কথা বলতেছে না?
এখন দেখেন কি বলে। এক কল ঢুকতেছে না, কয় একটু কল ঢুকতেছে না, দেখতেছি।
না না, জুম করে লাগবে তখন নেই তো কেন ভাই?
পাশের জন কই? ওই যে কথা বলতেছে, ইনি আছে এখানে?
ইনি আমাদের লোক।
আছে, আছে।
না।
এ ভাই গাড়ি আসো তো, গাড়ি না দিন আসো না।
কি বলে?
আমাদের
জ্যাম করে ফেলছে তো। এদিকে এদিকে।
না না, কি ভাবনা করে?
কোথায় ধরা যায় নাকি এরকম? আমরা একটু না, কোনো সমস্যা নাই, 5টা
আমরা ভিডিওটা করে নিচ্ছি, আমরা আপলোড করে দিই।
আপনি এই টাইম ওইটা ফাঁকা করে ফেলেন।
ওর চেহারা তো তেমন বোঝা যাচ্ছে না।
আরে না ভাই,
আরে বুঝবে, উনি আর সামনে আসবে।
মনে করো পাসপোর্ট 8 ইঞ্চি।
এখানে আসবে, এখানে আসবে, ভাই, এখানে আসবে, কর্নারে আসবে। ওর ফেসটা একদম
ভাই আমার কি মনে হয় জানেন, এটা ইন্ডিয়ার বলা আছে না ইরফান পাঠান, ওর মতন লাগে। ওই ভাই ভালো আছে,
শহীদ ভাই সমান তো।
08 লেখা আছে, 08। 08 প্রয়োজন নাই, একদম আরো ক্লিয়ার দেখবেন, ও এখানে দাঁড়াইছে দেখবেন, একদম ক্লিয়ার।
ও আমার বলে কি এদের ও ট্রলি, ওটা অন্য একজনের ট্রলি দেখাই আমাকে বলতেছে এটা ওর ট্রলি, মানে দেখার জন্য।
ল্যাপটপটা মনে হয় চলে না, বাংলা চুর একটা ল্যাপটপ লয়ে আলার খাইছে এটা।
ওর এই মোবাইলটা নিয়ে কি ফোসাইবে? আমার মনে হয় রাতে সে ডিনার করতে পারবে, একদম কম দামি মোবাইলটা।
আরে এত টার্গেট ছিল এটা,
এটা টার্গেট আছে, এটা
ছিল না, এটা বাইরে দিয়ে
না না বায়া বা এটা দিলে হ্যাঁ পিছে পিছে যাইতো তো।
না আমি কিন্তু ওরা এরপর টার্গেট করতেছি, ওর আমি বলতেছি
অনেক কম দামি মোবাইল দিছে না, হেলে লেগে বলছে আবার এটা দিলে ঠিকই পিছে পিছে
ও বলে
ভাই আমি ওরা বলতেছি যে মোবাইলটা যাচ্ছে, আমরা দুজন কোনো কথা বলতেছি। অনেকক্ষণ ছিল না এখানে, অনেকক্ষণ ছিল ভাই, এখানে অনেকক্ষণ ছিল। বের হয় না, বের হয় না।
চলো চলো চলো।
আমিও তো ওই যে সামনে আসছি, ওই যে আমার সাইডেই বাইরে গেছে, ওই যে যেতেছে, ওই যে যেতেছে।